বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুই শিক্ষার্থীর বাড়িতে হামলা হয়েছে। আন্দোলনকারী এক ছাত্রকে না পেয়ে তার বাবাকে মারধর করেছে দুর্বৃত্তরা। অন্যদিকে আরেক ছাত্রী দিন কাটাচ্ছেন অসহায় ও আতঙ্কে। বুধবার দুপুরে আমজানখোর ইউনিয়নের সুরমাহাট ও মারাদার গ্রাম ঘুরে এ ঘটনা জানা গেছে।
আমার বাবাকে এভাবে আমাকে না পাই অনেক মার গেছে, আমাকে তো খারাপ লাগবেই যে আমরা মানে পুলিশের বুলেট খেয়ে, টিয়ার সেল খেয়ে আমরা আন্দোলনে রাজপথে থেকে আন্দোলন সফল করলাম। এখন আসে আমাদের বাসার ওপর এখন আক্রমণ হচ্ছে, আমাকে খুঁজতেছে, আমাকে না পাই আমার বাবাকে মারে যাচ্ছে, বাসায় এসে ভাঙচুর করছে।
কথা বলছি কিংবা মিছিলে গেছি আসছি, এজন্য কিছু আওয়ামী লীগ আমাদের বাড়িতে আগুন ধরাই দিছে, প্লাস রুমের মধ্যে আগুন দিছে। এখন ঘরে যা যা ছিল সব কিছু তো নিয়ে গেছে। আমার বাবা একজন কৃষক, কাজ করে খায়, কৃষক বললে হবে না, কাজ করে খায়, বাইরে সবসময় খাটে। এই লোকটা এখন বাইরে পড়ে আছে। বাড়িতে আমি, আমার মা, একটা ছোট বোন, এখনও 2 বছর হয়নি। এই বোনটাকে নিয়ে আমি সকালে পালাইছি, কালকে আমি বাসায় ছিলাম, রুমের মধ্যে ছিলাম, আর ইট পাথর মানে তারওয়াল তারওয়াল সব কিছু ই করছে, আমার পায়েও আঘাত লাগছে। আমি ওইটা ই করার পর টিনটা ইয়ে করছে, আমার পায়ে আঘাত লাগছে। তারপরে আমি আর কিছু বলি নাই, কিছু মানুষ আসছিল আমাদেরকে সেভ করার জন্য, আমি আমার বোনকে নিয়ে চলে গেছি।
আর ছাত্র আন্দোলনে উনি মানে ইয়ে ছিল আর কি, শরিক ছিল। গতকালকে আমাদের এখানে আসছিল, আসে আমার ওই ছেলেকে শাহরিয়ারকে মানে খুঁজছে, বলে ও কোথায়, মানে এই ছাত্রলীগ যুবলীগের মানে স্থানীয় যারা আর কি স্থানীয় লোকজন, আমরা কিন্তু রাজশাহী মানে সংখ্যালঘু এখানে বর্তমান, আমাদের বাড়ি বেশ মানে 15-20টা আছে আর কি। এখানে স্থানীয় কিছু হিন্দু সহ মানে আপনার ধরেন যে যারা মানে আপনার ছাত্রলীগের সাথে মানে ছাত্র আপনার আওয়ামী লীগের সাথে যারা যুক্ত, ওরা এসে শাসিয়ে একবার গেল, তারপর আবার এসে তারপর তখন ওকে যখন না পায় তখন আমাকে এই যে বাড়ি মারছে, এখানে মারছে, তারপরে এই যে হাতে আঙ্গুলে এই যে মারছে, আঙ্গুল ফুসে গেছে, আমার এই যে পায়ে এখানে যে জখম করে দিছে, পায়ে জখম করছে, এই পাশে মেরেছে, আমার এখন ফুলে গেছে।
ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী শাহরিয়ার মুস্তাক কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। অপর শিক্ষার্থী আন্নিকা আক্তার, তিনি সমিরুদ্দিন স্মৃতি কলেজের ছাত্রী। দুজনেই ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। একজন আহত হয়েছিলেন পুলিশের টিয়ারশেলের আঘাতে। এ ঘটনার পর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান উপজেলা সহকারী কমিশনার ভূমি আরাফাত হোসেন ও সেনাবাহিনীর একটি দল। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর টি.এম. মাহবুবুর রহমান ও জামায়াতের নেতারা উপস্থিত ছিলেন। দুর্বৃত্তদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার কথা জানিয়েছে প্রশাসন। ডেস্ক রিপোর্ট, আজকের Baliadangi.